আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি একটা পেজ খুলছিলাম কয়েকদিন আগে, পেজে ফানি ফানি ভিডিও দিছিলাম, তো আপনার অনেক সাড়া পাইছি। তো আজকে থাকি চিন্তা করছি যে ফানি ভিডিওর সাথে সাথে আমার নিজেরও ভিডিও দিব। তো সবে আমার লাইক, কমেন্ট, শেয়ার করবা, ফলো করবা, আপনার ফ্রেন্ড সকলরে কইবা ফলো করার লাগি। আজকে থাকি শুরু হইলো, ফার্স্টে বন্যা দিয়া শুরু হইলো। আমরার সিলেট খুব বেশি ফানি অর, আর বৃষ্টির কারণে ভিডিও বানাইতে পারলাম না, বারইতে পারলাম না, খুব বেশি বৃষ্টি অর সকাল থাকি। এখন একটু বৃষ্টি থামার কারণে বারইয়া আইয়া ভিডিও করছি, আপনারা দেখতে পাররা যে আর একদিন মেঘ দিলেও আমরার রাস্তাত পানি উঠি দিব। তো এটা হইছে আমরার হাওর সাইড, তো সবে দেখরা। আর বাইরা দেশে যারা আছেন হয়তো তারা মিস কররা। আর আমরার এখানেও সবেও মাছ মারে, জাল পাতাইল আছে, সবেও মাছ মারে। সো বাইরা দেশে যারা আছেন তারা খুব বেশি মিস কররা, তারার লাগি ভিডিওটা সবে শেয়ার করবা। Thank you.